নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা তো চিকেনের অনেক রকম আইটেম খেয়েছো, বাড়িতে অবশ্যই আমার এই ভিডিওটা দেখে একবার চিকেন কোফতা কারিটা ট্রাই করো। আশা করছি খুব ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, একদম ইজি এবং খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই চিকেন কোফতা কারিটা তৈরি হয়ে যাবে। ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, পেজটিকে ফলো করে দিয়ে সাপোর্ট করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ফার্স্ট নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এখানে আমি কিছুটা চিকেনকে ভালো করে ধুয়ে পেস্ট করে নিয়েছি। অবশ্যই চিকেনটা বোনলেস ছিল। তারপর নিয়েছি রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর একটা ডিম। তো চলো প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি চিকেনের পেস্টটা একটা বাটিতে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, অবশ্যই ঝালটা বুঝে দেবে। আর দিয়েছি আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, পরিমাণ বুঝে নুন, হলুদ গুঁড়ো, সয়া সস দিয়ে দিয়েছি অল্প একটু, আর একটা ডিম ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু বলের মতো করে শেপে নিয়ে নেব। তো দেখো, হাতে একটু কিন্তু সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম, আর ঠিক এই রকমভাবে এই রকম শেপেই কিন্তু আমি এগুলোকে তৈরি করে নিচ্ছি। তো দেখো সবগুলো তৈরি হয়ে গেছে, ভেজে নেব এবার। তার আগে একটা পেস্ট তৈরি করে নেব, আর তার জন্য আমি মিক্সিং জারে আদা দিয়ে দিয়েছি, ঝাল বুঝে কাঁচা লঙ্কা, 5 থেকে 6টা রসুনের কোয়া, আর দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এটাকে পেস্ট করে নেব। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল অবশ্যই ইউজ করবে। আর সর্ষের তেলটা গরম হয়ে যেতেই আমি কিন্তু সেই কোফতাগুলো কড়াইতে ছেড়ে দিলাম। সমস্ত কোফতাগুলো কড়াইতে দেওয়া হয়ে গেছে। এবার 3 থেকে 4 মিনিট এক পাশ হয়ে গেলে উল্টে নেব। দেখো এক পাশ কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে গেছে, আমি এটাকে উল্টে নিচ্ছি। এটা কিন্তু কড়াইতে লেগে আসবে না। তো অপর পাশটাকেও একই রকমভাবে হয়ে ভালো করে দুই পাশই ব্রাউন কালার হলে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সেই তেলেই আমি দিয়ে দিলাম তেজপাতা। এবারে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ বুঝে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা মেশানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম টমেটো সস। তোমাদের বাড়িতে যদি কাঁচা টমেটো না থাকে অবশ্যই টমেটো সস ইউজ করতে পারো, কোনো কিন্তু এফেক্ট হবে না, বরঞ্চ খেতে ভালোই লাগবে। তো এবারে মশলাটাকে 5 মিনিট কষিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, মশলা কষে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই মশলাটাকে কিন্তু 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এবারে যে কোফতাগুলো ভেজে রেখেছিলাম সেই কোফতাগুলো আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কোফতাটাকে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে জল। আমি এখানে 1 কাপ জল ইউজ করেছি, যেহেতু এটা একটু গ্রেভি টাইপের হবে তার জন্য জলটা দিয়ে দিয়েছি। এবার জলটাকে আমি মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট একটু ফুটিয়ে নেব। তো চলো ততক্ষণে জলটা ফুটতে থাকুক। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুটে উঠেছে আর রেসিপিটা একদম তৈরি, কারণ উপরে তেল ভেসে উঠেছে। নামানোর আগে গরম মশলা আর ধনে পাতা আমি দুটোই ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো একটা স্কিপ করতে পারো। ভালো করে ধনে পাতা আর গরম মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিয়ে তারপরই এটাকে করতে হবে। তো গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ধনে পাতা আর গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমার রেসিপিটাও একদম তৈরি, দেখতেই পাচ্ছ তেলটাও ভেসে উঠেছে আর কতটা ইয়াম্মি লাগছে। তো চলো প্লেটিং করে আসছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল একদম ইজি সহজেই রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতেই চিকেন কোপ্তা কারি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আর শুধু কমেন্ট করলে হবে না, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে তারপর কমেন্ট করে জানিও কেমন লাগলো। বন্ধু বান্ধবদের কাছে, ফ্যামিলির লোকের কাছে একটু লিঙ্কটা শেয়ার করে দিও, আর তাদেরকেও সুযোগ করে দিও এইরকম ভ্যারাইটিস আইটেম বাড়িতে করে খাওয়ার জন্য। কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, আর যেভাবে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করতে থাকো। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।